এই হ্যাকড হওয়া টুইটারে শুধু একটি লাইন আসছে প্রস্টিটিউট। এখন যখন তিনি টুইটটা করেছেন, সাত ঘন্টা থাকার পরে তাদের মনে হলো যে না, এটা একটি হ্যাক হয়েছে। আপনি চিন্তা করুন কত বড় অসার এবং অথর্ব একটা, আমি বলছি না এটা ডক্টর শফিকুর রহমান নিজে লিখেছেন, কিন্তু তার যে অ্যাডমিন, তাদের যে পলিসি মেকাররা, they believe that যে নারী is prostitute. সুতরাং এটার দায়ভার ডক্টর শফিককে নিতে হচ্ছে এবং তাকে ক্ষমা চাইতে হচ্ছে, এবং তিনি এটা এটা বিশ্বাসই করেছেন যে এটা হ্যাকড হয়ে থাকে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস ওনাকে সত্যটা জানানো হচ্ছে না। এইটা যারা জামাতের পলিসি নির্ধারণ করে, যারা বিশ্বাস করে জামাত পরিচালনা করে এবং তাদের যে পরিচালিত বট বাহিনী, সবাই মনে করে নারী হচ্ছে প্রস্টিটিউট, একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুন্দরী ম্যাডাম মোনামি এবং ঝুমা ইনকলাব মঞ্চের, এই দুইজন বাদে।
একটু শাহেদ আলমের কাছে যেতে। শাহেদ আলম, আজকে দিন জুড়ে সবচেয়ে বেশি একেবারে যেটা বলে হট টক, যেটা বলে আজকে যে একটা জামায়াত আমিরের একটা ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়েছে বলা হচ্ছে, এবং যদিও বলে একটা পোস্ট হয়েছে, এই পোস্টের বিরুদ্ধে যা ছাত্রদলের পক্ষ থেকে ঢাবি থেকে বিক্ষোভ করেছে আমরা দেখেছি। আবার সেই এই পোস্টটা, এই অর্থাৎ তার এক্স হ্যান্ডেলটা হ্যাক হয়েছে বলে জামায়াতের পক্ষ থেকে বলে তারা সংবাদ সম্মেলন করেছেন। আজকে জামায়াত আমির তিনিও বলেছেন যে যারা নারীদের সম্মান করতে চা জানে না তারাই আইডি হ্যাক করে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। শেরপুরে পৌর পার্ক মার্কেটে মাঠে নির্বাচনী জনসভায় তিনি এই কথা বলেন। আপনি কি দেখছেন বা যদি বিশ্লেষণ করতে বলি কি বলবেন?
আমার মনে হয় আমি এটা বলবো, তবে তার আগে এটা ব্যাখ্যাটা মামুন রাসেল যদি আগে দেয় তাহলে শুনতে সুবিধা হবে।
জি
আমি বলার চেয়ে রাসেলের কাছে আমি
না, আপনার একজন একজন সাংবাদিক আপনি কি মনে করেন আসলে জামায়াতের এই কথা, জামায়াতের আমিরের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আমি তার তারপর ওনার কাছে যাব।
একদমই ধরেন একটা একটা ব্লান্ডার, কমপ্লিটলি ব্লান্ডার, এবং একটা মিথ্যাকে ঢাকার জন্য আরো দশটা মিথ্যা সামনে হাজির করা, সেভাবেই আমি দেখি।
কোনটা মিথ্যা কোনটা সত্য?
এই যে জামায়াতের আমিরের এক্সে যে হ্যাকড হয়েছে, এটা একটা ডাহা মিথ্যা কথা। তারা একটা প্রেজেন্টেশন দিয়ে বোঝানোর চেষ্টা করেছে। দেখুন, আমরা এক্স ব্যবহার করি আমি অন্তত দশ বছর, টুইটার ছিল সাবেক, আমি ফেসবুক ব্যবহার করি তারও দু হাজার আট সাল থেকে। জীবনে কোনোদিন আমার ফেসবুক এক্স হ্যাকড হয় নাই, কেননা আমি আমার সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করার আগ দিয়ে আমার সোশ্যাল হ্যান্ডেলকে আমি কমপ্লিট সিকিউরিটি দিয়েছি, জীবনে কোনোদিনের জন্য হ্যাক হয় নাই। তো প্রশ্ন আসতে পারে যে আপনার সোশ্যাল এই এই গরম সময়ে যদি আপনার সোশ্যাল হ্যাকড হয়, আপনি যদি আপনার সোশ্যাল মুখপাত্রকে সুরক্ষা না দিতে পারেন, তাহলে আপনি কিসের নেতৃত্ব দেওয়ার কাজ করছেন, তাই না? এটা কমপ্লিটলি একটা মিথ্যা কথা। এই কারণে যে আপনার যদি এক্স হ্যাক হয় তাহলে আপনাকে ন্যূনতম দুই দিন থেকে সাত দিন পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে এটাকে রিকভার করার জন্য।
প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যখন আপনি টুইটারকে ইমেইল করবেন যে না আমার এটা হ্যাক হয়েছে, আমার এটা এইটার অন্য কেউ চেষ্টা করছে, তারা একটা ফিরতি ইমেল পাঠাবে আপনাকে, একটা ওটিটি পাঠাবে আপনাকে, যে ওটিটি পাঠাবে এবং আপনি রিয়েল এটার মালিক কিনা সেটা তারা ক্রস ভেরিফিকেশন করবে, চেক করবে, দেন আপনি এটা পাবেন। It's not like যে একটা ফিশি ইমেইলে দিয়ে দিলাম আর এগারো জানুয়ারি না কত জানুয়ারি মনে হয় যে ফিশি ইমেলটা আসছে, আপনি আজকে খুললেন এটা হ্যাকড হয়ে গেল। মোদ্দা কথা হলো যার মনে যা ফাল দিয়ে ওঠে তা। জামায়াতের আগের দিন এক নেতা বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর আগে বেশ্যাখানা ছিল। সাংবাদিক নুরুল কবির অভিযোগ করেছেন যে আমার মা মরে যেয়ে ভালো হয়েছে, কেননা আমার মৃত মাকেও বেশ্যা বলে গালি দেয় এই জামায়াত ইসলামের কর্মী সমর্থকরা। শফিকুল ইসলাম মাসুদ একটা পোস্ট শেয়ার করেছেন ওই টুইটারের স্ক্রিনশট নিয়ে জামায়াত নেতা, যে আমিরে জামায়াতের সাথে আমি সম্পূর্ণভাবে একমত, আমাদের বেশি বাড়াবাড়ি করার দরকার নাই। ঘটনার পরম্পরাগুলো দেখেন এবং আল জাজিরাতে যে সাক্ষাৎকার দিয়েছেন আমিরে জামায়াত, তার একটা লাইন বাইরে তিনি ওই টুইটারে আসে নাই, শুধু একটা শব্দ এসছে, it's another form of prostitution. অর্থাৎ নারীকে জামায়াত ইসলামী মনে করে যারা প্রস্টিটিউট, যারা বাইরে আসে কাজ করতে, তার মনে এইটা, সুতরাং ফাল দিয়ে উঠবে এটাই। তার পক্ষে যারা বয়ান উৎপাদন করে সোশ্যাল মিডিয়াতে, আমি নাম ধরে বলতে পারি কিন্তু তাতে আপনার চাপ আসবে, তারা প্রত্যেকটা নারীকে মনে করে খাটযোদ্ধা, তারা মনে করে যে এটা গনিমতের মাল। সো এই যে মনস্তত্ত্ব, এটা জামাত ইসলামের রক্তে মগজে, তারা নারীকে এই চোখে দেখে। এবং বললাম তো শফিকুর ডক্টর শফিকুর রহমান যেই সাক্ষাৎকার দিয়েছেন আল জাজিরাতে, তার বাইরে একটি লাইন আসে নাই এই হ্যাকড হওয়া টুইটারে, শুধু একটি লাইন আসছে প্রস্টিটিউট। এখন যখন তিনি টুইটটা করেছেন, সাত ঘন্টা থাকার পরে তাদের মনে হলো যে না এটা একটি হ্যাক হয়েছে। আপনি চিন্তা করুন কত বড় অসার এবং অথর্ব একটা, আমি বলছি না এটা ডক্টর শফিকুর রহমান নিজে লিখেছেন, কিন্তু তার যে অ্যাডমিন, তাদের যে পলিসি মেকাররা, they believe that যে নারী is prostitute. সুতরাং এটার দায়ভার ডক্টর শফিককে নিতে হচ্ছে এবং তাকে ক্ষমা চাইতে হচ্ছে, এবং তিনি এই তো এটা বিশ্বাসই করেছেন যে এটা হ্যাকড হয়ে থাকে, কিন্তু আমাদেরও বিশ্বাস ওনাকে সত্যটা জানানো হচ্ছে না। এইটা যারা জামাতের পলিসি নির্ধারণ করে, যারা বিশ্বাস করে জামাত পরিচালনা করে এবং তাদের যে পরিচালিত বট বাহিনী, সবাই মনে করে নারী হচ্ছে প্রস্টিটিউট, একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুন্দরী ম্যাডাম মোনামি এবং ঝুমা ইনকলাব মঞ্চের, এই দুইজন বাদে আর সবাই, সব নারী তাদের কাছে একই, খাটযোদ্ধা, prostitute. That's very disrespectful, very frustrating, and this is uh, this is complete, uh, uh, this is disgusting. Um, but আমি খুশি যে এটার বিরুদ্ধে সারা দেশে প্রতিবাদ হয়েছে, গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় নেমে এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে। জামায়াত ইসলাম আজ করতে পেরেছেন যে ব্লান্ডারটা কোথায়, তারা সরাসরি ক্ষমা চেয়েছেন। সুতরাং আমার মনে হয় না এটা আর বাড়বে খুব বেশি, কিন্তু দুই টাকা দামের মুরগি গেল, শিয়ালের মন তো বোঝা গেল, প্রবাদ আছে না?
হুম
তো আমার মনে হয় জামায়াত ইসলামী নারী সম্পর্কে কি ধারণা পোষণ করে, কেন তাদের কর্মঘণ্টা আটকিয়ে রাখতে চায়, কেন তাদেরকে ঘরের মধ্যে রাখতে চায়, কেন নেতা বেশ্যা বলে গালিয়ে দেয়, কেন যারা তাদের বিরুদ্ধাচরণ করে রাজনৈতিক পলিসির, ইনক্লুডিং মি, যে একটা নুরুল কবির সাংবাদিক সবার মা বোনকে বেশ্যা বলে গালি দেয়, এটা হলো তাদের রাজনীতি এটা।
জি
এবং আমার মনে হয় রাসেল আল মামুন রাসেলদেরকে একটু কাজ করতে হবে এই জায়গা থেকে বেরিয়ে আসার জন্য।
আমার একটা প্রশ্ন যে ঢাকা ইউনিভার্সিটির সবগুলো কিছুতে একজন ছাত্রী কি ভোট দিয়েছেন, অন্য ছাত্রীরা ভোট দেননি শিক্ষার্থীরা?
কোথায়?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কথাটা বললেন
না না না, আমি বলছি পাবলিক প্লেসে যারা লেখালেখি করেন তাদের মধ্যে ইনকিলাব মঞ্চের ঝুমা যে ডাকসু হয়ে লড়ছে এবং শিক্ষিকা মনামি, এই দুজনকে ছাড়া আর কাউকে শিবির শ্রদ্ধার চোখে দেখে না।
মনামি, হুম,
এই দুজনকে নারী মনে করে, বাকি সবাইকে ইউনো।
মানে এটা জেনেও তারপরেও ঢাকা বিশ্ববিদ্যালয় তাদেরকে ভোট দিয়েছে শিক্ষার্থীরা।
এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোট নিয়ে ব্যাপক স্কেপটিক্যাল,
না না, যেহেতু তুললেন সেজন্য ধন্যবাদ।
আমি স্কেপটিক্যাল। এবং এবং ওটা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা সংসদে নির্বাচিত হয়েছে তন্নি থেকে আরো অনেকেই, তারা তো প্রকাশ্যে এটার কথা বলছে যে it's a different character, different look. এখন আপনি আজকে সামান্তা শারমিন একটা পোস্ট শেয়ার করেছে, আপনি দেখেছেন কিনা, যে সব হচ্ছে ভেড়ার পাল, কিন্তু মাঝখানে ভেড়ার মুখোশ পড়ে আছে একটা নেকড়ে।
আমি খেয়াল
তো সে বলছে যে আসলে আমরা সবাই মনে করেছি এটা নিষ্পাপ ভেড়া, কিন্তু ভেড়ার ভিতরে নেকড়ে দাঁড়িয়েছে। মিন করেছে জামায়াত ইসলামিক শিবিরকে যে এরা যে ভালো মানুষই নিয়ে এসেছে সামনে, আসলে এরা ভালো মানুষ না, যখন সময় আসবে এদের নেকড়ে চেহারাটা বেরিয়ে আসবে, এবং সেটা নির্বাচনের আগে একটু বেরিয়ে আসছে মনে বলে মনে হয় আর কি।
হুম বেরিয়ে আসবে, মানে তারা অসচেতনভাবে বের করেছেন এটা বলছেন।
হ্যাঁ, করে ফেলে।